দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে গাভী সংগ্রহ করলে শুধু অনলাইনে দেখেন না, আইসে জাত মান দেখা তারপরে কিনেন। আর আমি মূলত ব্যাপারী না, বুঝছেন, আমি যে একজন খামারি, জাত উন্নয়ন করি, পাশাপাশি গরু সেল করি দুই বছর ধরে, কিন্তু খামারের সাথে জড়িত দুই হাজার এগারো সাল থেকে।
দর্শক শুভেচ্ছা সহ আমন্ত্রণ আবার নতুন একটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাভার খাগুরিয়া গ্রামে আমান এগ্রো রাসেল ভাই। আমরা রাসেল ভাইয়ের বেশ কিছু গাভী ইতিপূর্বে আপনাদের প্রতিবেদনে দেখানোর চেষ্টা করছি। আজকে নতুন ভাবে আসছি, আপনাদের নতুন কিছু গাভী রয়েছে, যারা নতুন গাভী, দুধের গাভী, ভালো যত্নের ভালো মানের গাভী ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই প্রতিবেদন। দর্শক চলুন আমরা যে গাভীগুলি দেখছি এ সম্পর্কে আপনাদের জানাবো এবং কথা বলবো কত কেজি দুধ হয় এবং কি জাত, কীরকম সেই বিষয়ে কথা বলবো, তারপর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আসি বলে, আপনি কেমন আছেন রাসেল ভাই?
এই তো ভালো।
আচ্ছা, আপনারা প্রতিবেদন তো প্রায় ইউটিউবে বা ফেসবুকে আসে, আমরা ইতিমধ্যে আরো আগে করেছি দুধের গাভী সম্পর্কে।
জি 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 জি
আপনি নিয়মিতভাবে দুধের গাভী বিক্রি করেন এবং জাত উন্নয়ন করেন, এটা আমরা জানি।
জি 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 জাত না।
আচ্ছা, আজকে যে গাভীগুলো দেখতেছি এ সম্পর্কে জানতে চাই, কি জাতের গাভী রয়েছে, কিরকম দুধের গাভী রয়েছে, একটু আমাদের দর্শকদেরকে একটু বলেন।
জি জি আমি আজকে তিনটি, দুইটি বাচ্চা দিয়েছে আর একটি বাচ্চা দিবে সামনে।
হ্যাঁ
আমি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করি।
হ্যাঁ
হ্যাঁ, আমি গভর্নমেন্ট বীজ বলাতে অনেকে ভুল বুঝেছে, সরকারি যে বীজটা ওইটা আমার জন্য কিছু বীজ বরাদ্দ থাকে, ওইটা দিয়েই মূলত আমি জাত উন্নয়ন করি আর কি আমার গরুগুলারে, আর পাশাপাশি আমি সেল করি।
আচ্ছা, আপনি বলেছেন কিছু ভুল বুঝেছে দর্শক, কি ধরনের ভুল বুঝেছে আমরা একটু সেটি বলতেছি, আপনি কি বোঝাতে চাচ্ছেন, দর্শকরা কি বুঝতেছে?
জি জি, ওই যে জি, আমি আমি বলতে চাচ্ছি যে আমি গভর্নমেন্ট বুল বলছিলাম, গভর্নমেন্ট অর্থ সরকারি বীজ।
হ্যাঁ
অনেকে গভর্নমেন্ট বুল বলতে কি বুঝতে পারে নাই, মানে বাংলায় বলে দিতেছি যে সরকারি যে বীজ কালেকশন করে মাঠ পর্যায়ে দেয় ওই বীজ নিয়েই আমি কাজ করতেছি, সরকারি বীজ নিয়ে।
হ্যাঁ, সরকারি বলতে বাংলাদেশে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে বীজগুলি সারা বাংলাদেশে তাদের
জি প্রবাহ, জি
কৃষি কর্মকর্তাদের মানে প্রাণী সম্পদ অধিদপ্তর ডাক্তার যারা আছে তাদের মাধ্যমে আপনাদের কৃষকের হাতে যারা পৌঁছে দেয় সেই বীজের কথা বলছেন।
হ্যাঁ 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 আমি জি আমি এই এই বাঘুরতা ইউনিয়নের আর কি আমার আব্বু আর কি সভাপতি, মানে ইয়া প্রাণী সম্পদ অধিদপ্তরের। তো কিছু বীজ হয়তো আমাদের পরিচিত থাকার কারণে নতুন যে বুলগুলো আসছে বা আগে যে হান্ড্রেড পার্সেন্ট বুলগুলা ছিল ওই বুলের বীজগুলা দিয়েই আমি মূলত জাত উন্নয়ন করতেছি পাঁচ সাত বছর ধরে। আর মূলত দুই বছর ধরে আর কি ওইখান থেকে গাভী উন্নয়ন করে পুরো দেশে ছড়িয়ে দেওয়াই আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে জাত উন্নয়ন করেন, কি রকম জাত উন্নয়ন করছেন এখন পর্যন্ত?
জি
জাত উন্নয়নের পর্যায়ে আপনার কি কোন পর্যায়ে রয়েছেন?
জি, আমরা সাধারণত দেখি যে হলস্টেইন ফ্রিজিয়ান হইলেও বেশি দুধ দিলে ম্যাস্টাইটিস প্রবণতাটা হয় বা আপনার অ্যান্টিবায়োটিক ক্ষমতা ওয়েদারের সাথে মানে যায় না। আর আমার যে গরুগুলো এখন আসতেছে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানও থাকবে আর ওয়েদারের সাথে অ্যাডজাস্টমেন্ট করা, আবার দুধও দেবো বেশি। এই জাতটা নিয়ে কাজ করতেছে, কারণ কিছুদিন আগে দেখছি যে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলস্টেইন ফ্রিজিয়ান আমরা জানি সর্বোচ্চ বিশ ডিগ্রি সেলসিয়াস হলে ভালো ওদের জন্য। তো সেই ক্ষেত্রে আমাদের তো থাকে না শীত, শীতের সময় ব্যতীত। তো আমি এরকম গরুগুলা তৈরি করতে যাচ্ছি যেগুলা আহ চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রিতে মানে সার্ভাইভ করতে পারবে, আবার দুধও বেশি দিবে, কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম। দর্শক আপনারা জানতে পারলেন যে জাত উন্নয়ন কিরকম রয়েছে, বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো যায় এবং দুধ বেশি দিবে সেরকম কিছু জাত উন্নয়ন করছেন।
জি জি জি
আচ্ছা, এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এইটার আপনি যে কথা বলছেন জাত উন্নয়নের, এই গাভীটা সম্পর্কে একটু বলেন।
জি এই গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বুল, আপনি দেখুন, কিন্তু এটার মধ্যে শাহিওয়াল আছে টেন পার্সেন্ট। ওই যে ওয়েদারের যে কথাটা বলেছি, ওই ওয়েদার অ্যাডজাস্টমেন্ট হবে, ওটা ম্যাস্টাইটিস আসবে না, আর অ্যান্টিবায়োটিক ক্ষমতা বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আমি কিন্তু বাইরে নিয়ে আসছি, অন্য অন্য হলস্টেইন ফ্রিজিয়ান হলো আদা মানে শ্বাস নিঃশ্বাস জোরে জোরে নিতে থাকতো এই গরমে, কিন্তু ওর মধ্যে এরকম কোনো প্রবণতা নাই।
হ্যাঁ হ্যাঁ নাই,
যদি থাকতো তাহলে তো অবশ্যই দেখতেন। আর এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বুল। আর আমি যদি এটার পিছনে যাই বুঝতে পারবেন এটার হাইটের ব্যাপারটা কিরকম হাইট, হাইটের একটা বুল।
হ্যাঁ
পিছন সাইডে দাঁড়াইলাম, সামনের সাইড না দাঁড়াইলাম, তো সবকিছু মিলা মানে পিওর বিট যেটা বলে ওই রকম একটা বুল।
হ্যাঁ
আর আমি তো ব্যাপারীদের মধ্যে কিনে সেল করি না, মূলত জাত উন্নয়ন করে নিজের খামারের গরুগুলাই সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বলছেন জাত উন্নয়ন করেন, সেল করেন। আপনি বলছেন যে বেশ কয়েক বছর ধরেই এই জাত উন্নয়ন করেন এবং দুধের গাভী সেল করেন।
জি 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 জি।
আচ্ছা, এই গাভীটা বলতেছেন এই মুহূর্তে বা এখন আপনাকে যারা ক্রয় করবে বা দুধ কিরকম দিচ্ছে?
জি এটা আজকে আঠারো দিন হয়েছে বাচ্চা দিছে।
হ্যাঁ,
এটা এই মুহূর্তে ছাব্বিশ লিটার দিতেছে, কিন্তু পঁচিশ লিটারের মানে আইসা দোয়ায় দেখা দেখা নিতে পারবে।
আচ্ছা, আপনি ছাব্বিশ লিটার পর্যন্ত পাচ্ছেন।
পঁচিশ লিটার, জি ছাব্বিশ লিটার মতো সেল করতে চাচ্ছি।
আচ্ছা, পঁচিশ লিটার বলে বিক্রি করতে চাচ্ছেন, সেল করতে চাচ্ছেন যে আপনি পঁচিশ লিটার দুধ হবে এরকম একটি ই দিচ্ছেন, কিন্তু ছাব্বিশ লিটার হচ্ছে সেটা না, আপনি পঁচিশ লিটার বলছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি এই যে গাভীটা রয়েছে কয় দাঁত এবং
জি জি এটা ছয় দাঁত, এইবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চাটা দেখান, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট, ছয়শো আটচল্লিশ নাম্বার বুলের বাচ্চা, সরকারি বীজ।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আপনি বাচ্চাটার কোয়ালিটি একটু যদি দেখান, আমি যদি দেখাই মানে বুঝতে পারবো অনেকে যে এটা কিরকম কোয়ালিটি ফুল বাচ্চা। সতেরো দিনের একটা বাচ্চা কতটুকু ওয়েট হইছে, যে বড় বড় যে বুলগুলা তৈরি করে এইরকম বাচ্চা দিয়ে করা সম্ভব।
হ্যাঁ, এটা কি এটা কি ষাঁড় বাচ্চা না বকনা?
জি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, দেখুন চমৎকার। আচ্ছা, আর একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এই আপনি বলছেন যে দ্বিতীয় বিয়ানের গাভীটা।
জি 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 দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, শুভ দর্শক দেখুন আমরা গাভীর যে ওলানটা রয়েছে সেটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যে পর্যাপ্ত গাভী যারা চেনেন তারা হয়তো টোটাল এই জিনিসটা দেখে বুঝতে পারবেন যে গাভীর ধরন এটা আছে। আর নতুন যারা রয়েছেন তাদের জন্য আসলে একটি যেটা বলছেন যে জাত উন্নয়নের ভালো জাত, তিনি এই আবহাওয়া মানানসই, দুধ বেশি দেবে, পঁচিশ কেজি দুধের পর্যন্ত এটি আপনার গ্যারান্টি সহ তিনি বলতে চাচ্ছেন। আমরা এই বিষয়টি জানতে চাচ্ছি। রাসেল ভাই, আপনি বলছেন যে পঁচিশ কেজি দুধ হবে, এটা কতখানি?
জি জি হবে না, হইতেছে ভাই। এখন আমি নিজে দোয়াইতেছি, সতেরো থেকে আঠারো দিন হইছে বাচ্চা দিছে। এখন কে যেও যদি আসে দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই পর্যায়ে জানতে চাচ্ছি দাম সম্পর্কে বলেন।
হবে
মানুষ তো বলছে যে আপনারা গাভী দেখাচ্ছেন, তো দাম বলতেছেন, দেখার পরে জানবে না, সেটা অনেকেই বলছে যে না ভাই আপনি।
তা। জি, আমি আজকে দাম বলবো কিন্তু ফিক্সড আকারে বলবো। হ্যাঁ, ফিক্সড আকারে বলতে এটা আমি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাই। মানে অনেকে এইরকম গাবিগুলাই বলবে তিরিশ লিটার দুধ দেয়, এরকম না, যেটা হয় আমি ওইটাই আর কি বলবো। আর তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মানে ফিক্সড।
আচ্ছা দর্শক, আমরা দাম জানলাম। আপনার আরো কিছু গাভী রয়েছে, এটা সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটি গাভী রয়েছে।
জি জি জি,
এটি কি জাতের, এগুলো কিরকম সেই সম্পর্কে বলেন।
এটা আপনার সাত মাসের প্রেগনেন্ট, দুধ ছাড়ান দেওয়ান অবস্থায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আর আপনার হয়তো এখন ছয় লিটার দুধ দোয়ায় আর কি, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ আর দোয়ায় শেষ করে দেব।
আচ্ছা,
এটা একটা প্রেগনেন্ট, এবার দ্বিতীয়বার বাচ্চা দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন এই একটা সুবিধা পাবে কি, এখন যে ছয় লিটার হয় দহন করে দেখতে পারবে যে বাটগুলা ঠিক আছে কিনা, এই ফেসিলিটিটা পাবে।
হুম হুম
তো এটা আমি প্রথমবার বিশ লিটার পাইছি, এখন ছয় লিটারের মতো আছে, সাত মাসের প্রেগনেন্ট, শেষ পর্যায়ে দুধ এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে শেষ করে দেব।
হ্যাঁ, আচ্ছা। আপনি সর্বোচ্চ কত পাইছেন এই সময়?
বিশ লিটার প্রথম বিয়ানে বিশ লিটার পাইছি, এবার দ্বিতীয়বার বাচ্চা।
বিশ লিটার পাইছেন। এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, আর এটার ভিতরে একশো তিয়াত্তর নাম্বার বুলের বীজ দেওয়া আছে সরকারি।
আচ্ছা, সরকারি যেটা গভর্নমেন্ট যে বীজগুলি সাপ্লাই দেয় সেটি দিচ্ছেন।
জি, একশো তিয়াত্তর। জি জি জি, এটা লাস্ট একটা গরু।
আর এটা?
হ্যাঁ, এটা প্রথমবার বাচ্চা দিচ্ছে।
হুম,
এটার ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চাটা, হ্যাঁ আমরা বাচ্চাটা দেখবো।
আচ্ছা,
এটা সতেরো কেজি দুধ দিতেছে এখন।
সতেরো কেজি।
জি, এটা পঁচিশ পঁচিশ দিন হয়েছে বাচ্চা দিছে, সতেরো লিটার যে আসবে। এখন একটু গরম তো, সতেরো একটু আরো একটু বেশি ছিল, এখন সতেরো লিটার দেখে নিতে পারবে।
আচ্ছা, এটার আবার বাচ্চাটা একটু দেখি দর্শক।
এটারও একটা ষাঁড় বাচ্চা।
এই যে এটাও ষাঁড় বাচ্চা,
জি জি, পঁচিশ দিন হয়েছে এই ষাঁড় বাচ্চাটা।
পঁচিশ দিন বয়স।
জি জি
আচ্ছা, এই পঁচিশ দিন পর আপনি বলছেন যে সতেরো লিটার পর্যন্ত দুধ দিচ্ছে প্রথম বিয়ান।
জি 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 জি, প্রথম বিয়ান।
আচ্ছা, এইটা আসলে প্রথম বিয়ান আপনার নিজের হাতে তৈরি গাভীটা?
জি, এটা এইখানেই আমার জন্ম এই বাচ্চাটার, এখানে আমি মানে বীজ দিয়ে এখানে এই বাচ্চা তৈরি করা। এবার প্রথমবার বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স।
আচ্ছা, এই গাভীটা কিরকম দামে ছাড়তে চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা যাচ্ছে।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি,
আর এই যে প্রেগনেন্সি যেটা বললেন,
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, কারণ এটা তো অনেকে বুঝবে না, এটা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ
যেহেতু এটা আমার তো দেখায় দেওয়ার কিছু নাই, এটা যারা বুঝে বুঝা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
মানে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে আলোচনা করে নেবে।
জি
সর্বশেষ আপনি এই যে যারা এতক্ষণ কথাগুলো শুনলেন, আপনি তিনটা গাভী সম্পর্কে জানলেন, আপনি জাত উন্নয়নের একদম আপনি কিভাবে এই গাভীগুলো তৈরি করছেন বা গাভীর কতখানি মান কিরকম টিকবে, কিরকম দুধ হবে সেটা বলবার চেষ্টা করছেন।
জি আর দিন দিন ইমপ্রুভমেন্ট বলতে মনে করেন এই গরুটারে যদি আমি আরো ভালো বীজ দেই, এবার আরো ভালো বাচ্চা আসবে। কিন্তু যে সময় একটা গরু তিরিশ বা আঠাশের কাছাকাছি চলে যাবে তখন আর ইমপ্রুভমেন্ট আমরা করি না, মানে আর হান্ড্রেড পার্সেন্ট দিই না। তখন অনেকে ভুল করে যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে শেষ করে, মানে আরো ইমপ্রুভমেন্ট করতে চাইলে আর ওয়েদার অ্যাডজাস্টমেন্ট হয় না। তখন সেই ক্ষেত্রে আমরা আবার সেভেন্টি পার্সেন্ট আসি, তিরিশ লিটার যে সময় একটা গরু দুধ দেয়। এইভাবে জাত উন্নয়ন করছি মূলত গরুগুলো।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছি, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলেন আপনি যে
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে গাভী সংগ্রহ করলে শুধু অনলাইনে দেখেন না, আইসে জাত মান দেখা তারপরে কিনেন। আর আমি মূলত ব্যাপারী না, বুঝছেন, আমি যে একজন খামারি, জাত উন্নয়ন করি, পাশাপাশি গরু সেল করি দুই বছর ধরে, কিন্তু খামারের সাথে জড়িত দুই হাজার এগারো সাল থেকে আমি।
দুই হাজার এগারো সাল থেকে এই গরু খামারি বা গরু জাত উন্নয়ন, গরু পালনের সাথে জড়িত, কিন্তু দুই বছর ধরে আপনি এই গাভী মানুষের যারা চাহিদা আছে, ক্ষুদ্র উদ্যোক্তা একটা দুইটা গাভী ক্রয় করেন বা পালন করেন, তাদেরকে আপনি গাভী দেন।
জি জড়িত। জি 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 জি
যারা গাভী হাট থেকে ক্রয় করে যে প্রতারণার শিকার হয় বা ঠকে অনেক সময় যে গাভীটা যেভাবে দুধ বলে সেটা পায় না, কিন্তু আপনাদের কাছ থেকে নিলে তারা সেরকম দুধ পাবে।
জি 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 হুম জি অবশ্যই, আমরা তো খামারি ভাই, আমরা ব্যাপারী না যে গরু সংগ্রহ করি। আর হিস্টোরি পুরো আমার কাছে থাকে, জন্ম থেকে শুরু করে বীজ দেওয়া বাচ্চা নেওয়া পর্যন্ত।
মানে একটা যে কথাটা বলবেন সেই রকম হয়তো একেবারে উনিশ বিশ হবে, কিন্তু সেটা আঠারো বিশ হবে বা ই হবে, কিন্তু আর এর চেয়ে ডিফারেন্স হবে না, মানে বড় ধরনের ক্ষতির সম্মুখীন একজন ক্রেতা হবে না হাটে যেভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি, আঠারো বিশ হবে না। জি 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 অবশ্যই।
সে সেখান থেকে আপনাদের কাছ থেকে গাভী গেলে একজন ক্রেতা, একজন ক্ষুদ্র খামারি, মানে আপনাদের কাছ থেকে খামারিতে অনেকে ছোট ছোট দুই চারটা গরু পালে তারাই হয়তো নেবে।
জি হ্যাঁ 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 তারাই নিবে বা বড় খামারিরাও নিতে পারে। অনেকে বড় খামারিরা গরু কিনে অনেক সময় প্রতারিত হয়, অনেকগুলো বেশি করে। আমাদের মতো খামার থেকে একটা দুইটা করে সংগ্রহ করলে দেখতে পারবে যে কিরকম প্রোডাক্ট আমাদের গরুগুলা কিরকম।
আচ্ছা, আপনার এই জায়গায় আসার ঠিকানা বা যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
আমার মূলত আসবে হেমায়তপুরে, গাবতলীর পরে, গাবতলী হাটের পরে হেমায়তপুর নামে জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
হেমায়তপুর থেকে সিএনজি তে বলবে খাগুরিয়া যাব বা চাইরা ব্রিজ যাব, ওইখানে নামাই দিলে খাগুরিয়া পশ্চিমপাড়া মসজিদের সাথে আমার বাড়ি, হেমায়তপুর থেকে। আর আমার মোবাইল নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে অবশ্যই এখানে আসতে পারবেন। তো আমার মোবাইল নাম্বার হলো zero one eight seven six nine seven eight four double two.